আজ আমরা দেখব Above এর ব্যবহার। Above মানে উপরে বা অধিক উপরে, এই ক্ষেত্রে এর ব্যবহার করা হয় যে কোনো কিছু অন্য কিছুর চেয়ে উচ্চ অবস্থানে রয়েছে বোঝাতে Above ব্যবহার করা হয়। Above আমরা তখন ব্যবহার করব যে কোনো নড়াচড়া বা মুভমেন্ট থাকবে না। উদাহরণ দেখলে বুঝতে পারবে। There is a nail above the window. জানলার উপরে একটি পেরেক আছে। এখানে জানলা বলতে যে জানলার উপরে রাখা আছে সেটা কিন্তু বোঝাচ্ছে না, যে জানলার থেকে কিছুটা উপরে যে পেরেকটা দেওয়ালে বা অন্য কিছুতে মারা আছে বা লাগানো আছে সেটাকেই বোঝানো হচ্ছে। যে এদের মধ্যে যে দূরত্ব বা ডিস্ট্যান্স, যে জানলার উপরে পেরেকটা আছে সেটাই বোঝানো হচ্ছে। অন্য উদাহরণ দেখো, There is a a painting above the clock. ঘড়ির উপরে একটি ছবি আছে। এখানে দেখো ঘড়ি একটি বস্তু, ছবি আরেকটি বস্তু, একজন আর একজনের উপরে অবস্থান করেছে, এটাই বোঝানোর জন্য এখানে আমরা এভাবে Above ব্যবহার করি। বা বলতে পারো কোনো বস্তু বা অবজেক্ট উপরে স্থিরভাবে অবস্থান করলে আমরা Above ব্যবহার করা হয়। আবার দেখো স্তর বোঝাতে আমরা Above ব্যবহার করি। The water came above our knee. জল আমাদের হাঁটুর উপরে এসেছে। এই বাক্যে দেখো যে প্রথমে হয়তো জলের স্তর কম ছিল, আস্তে আস্তে তোমার হাঁটুর উপরে যে এসেছে সেটাই বোঝানো হচ্ছে। পরের উদাহরণ দেখো, They saw a bird on the branch above them. তারা তাদের উপরে ডালে একটি পাখি দেখতে পেল। তারা যে একটা ডালে বসেছিল তার উপরে বোঝাতে বা উপরের ডালে বোঝাতে আমরা এখানে Above বাক্যে ব্যবহার করি এইভাবে। পরের বাক্য দেখো, The birds were flying in circle above the lake. একটি পাখি পাখিরা হ্রদ বা জলাশয়ের উপর বৃত্তাকারে আকারে উড়ছিল। এখানে আমরা যে Above ব্যবহার করেছি, আমরা পাখিদের অবস্থানের কথা বলছি, যে পাখিরাদের অবস্থান হ্রদের উপর, তার মানে তারা গোলাকার বা গোল হয়ে ঘুরছিল। কিন্তু তোরা যদি পাখিরা যদি হ্রদ বা জলাশয় ক্রস করে যেত তখন আমরা অন্য preposition ওভার ব্যবহার করতাম। বা অন্য এ দেখো যে দরজার উপরে ছবিটি ঝুলছে, আমি ঘর ভাড়া নিয়েছি দোকানের উপরে, যে আমরা এই উপর বলতে এইভাবে আমরা অ্যাবাভের ব্যবহার করি বা বাক্যে এইভাবে অ্যাবাভের ব্যবহার করা হয়। অন্য ব্যবহার দেখো যে Above এমন কিছু বর্ণনা করতে ব্যবহার করা যেতে পারে যা পরিমাণ, ডিগ্রি, খরচ, গুণমান বা বয়সের অন্য কিছুর চেয়ে বড় বোঝাতে আমরা Above ব্যবহার করা হয়। উদাহরণ দেখো, We won't accept children above fifteen years. আমরা পনেরো বছরের বেশি বাচ্চাদের গ্রহণ করব না। তাহলে এই বাক্যটিতে দেখো Above এই শব্দটি সর্বাধিক বয়সসীমা বা নির্দেশ করতে ব্যবহার করা হচ্ছে যে আমরা পনেরো বছরের বেশি বাচ্চাদেরকে অগ্রাধিকার বা গ্রহণ করব না। পরের বাক্য দেখো, The price is above my budget. দাম আমার বাজেটের উপরে। যে এর অর্থ হলো যে মূল্যে তুমি যে পরিমাণ অর্থ ব্যয় বা খরচ করার পরিকল্পনা করেছিলে তার চেয়ে বেশি। মানে তুমি হয়তো একটা শার্ট কিনবে মনে করেছিলে চারশো টাকা দিয়ে, কিন্তু সেটা বলছে ছশো টাকা কি আটশো টাকা, তখন তুমি বলতে পারো যে যে তখন তুমি বলতে পারো যে এটা আমার বাজেটের উপরে। যে ডিগ্রি বোঝাতে আমরা অ্যাবাভের ব্যবহার করি। The temperature is above thirty eight degrees. তাপমাত্রা আটত্রিশ ডিগ্রির উপরে। তার মানে এখানে যে উষ্ণায়ন বা টেম্পারেচার বা তাপমাত্রা যে আটত্রিশ ডিগ্রির উপরে, তা আমরা এই Above শব্দটি দিয়ে সেটা বোঝানো হচ্ছে। পরের বাক্য দেখো, The quality of this good is above average. এই পণ্যের গুণমান গড়ের উপরে। এর অর্থ হলো যে যে পণ্যের এই বাক্যে এই যে অ্যাভারেজ বা এই গড়ের উপর বলতে পণ্যগুলির গুণমান ব্যতিক্রমী বা খারাপ নয়, তবে এটি মান মোটামুটি একটা স্ট্যান্ডার্ড স্তরে আছে, সেটাই বোঝানো হচ্ছে। পরের বাক্য দেখো, This state is twelve hundred feet above sea level. এই রাজ্যটি সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো ফিট উপরে। মানে যে এই পরিমাপ বা লেভেল পরিবর্তন হয় না এবং স্থির থাকে, সেটাই বোঝানোর জন্য এখানে আমরা Above ব্যবহার করা হয়েছে বা এইভাবে বাক্যে Above ব্যবহার করা হয়। তাহলে বুঝতে পারলে যে Above আমরা বাক্যে কখন ব্যবহার করব, যে কোনো কিছু অন্য কিছুর চেয়ে উচ্চ অবস্থানে রয়েছে বা কোনো বস্তু বা অবজেক্ট উপরে স্থিরভাবে অবস্থান করলে আমরা Above ব্যবহার করব, বা এমন কিছু বর্ণনা করতে ব্যবহার করা যেতে পারে যা পরিমাণ, ডিগ্রি, খরচ, গুণমান বা বয়স অন্য কিছুর চেয়ে বড়।